নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে যেহেতু সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো উপলক্ষে সকল বন্ধুকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ সরস্বতী পুজো, আর বাঙালির ঘরে ঘরে একটা নিয়ম আছে, আজকে সরস্বতী পুজোর দিনে গোটা রান্না করতে হয়, আর সেই গোটা রান্না ঠাকুরকে ভোগ চড়ায়। আর সেই গোটা রান্না বাজার করতে চলে এসেছি আমি ছাদে। দেখা যাক আজকে কি কি সবজি পাই। চলো বন্ধুরা, তোমরা আমাদের সাথে শেখো। আর দেখো বন্ধুরা, প্রথমেই তুলে নিচ্ছি সিম। এই সিমটা তিন চারবার হারভেস্ট করেছি, প্রচুর সিম হয়েছে গাছে। আর এই বস্তাতে বসিয়ে রেখেছিলাম দুটো গাছ। এইরকম দু একটা করে গাছ বসিয়ে রাখলে আমাদের দৈনন্দিন জীবনে চাহিদা মিটে যাবে, আর টাটকা টাটকা সবজি তুলে খেতেও পারবে। এতগুলো সিম নিয়ে নিলাম আমার প্রয়োজন মতো, আজকের মতো এইগুলোই হয়ে যাবে। আর চলে এসেছি ছাদে। এখানে পালং আছে, পালংগুলো ছোট ছোট, এগুলো তোলা যাবে না। আর এইদিকে বড় বড় পালং শাক হয়েছে, এই যে ডাঁটা ডাঁটা। আর গোটা রান্না এরকম ডাঁটা পালং শাকই চাই। আর এই গোটা রান্না অনেক কিছু সবজি লাগে, যেমন লাউ ডাঁটা লাগে, পুঁই শাক লাগে, মানে পুঁই গাছের ডাঁটা, আর শিম, বেগুন, আলু, সবকিছু গোটা সবজি দিয়ে এটা হয়, তাই জন্যই এর নাম গোটা রান্না। এই যে ক্যারেটটার পালং শাকগুলো সব তুলে নেবো, এগুলি ডাঁটা হয়ে গেছে। আর এই শাকগুলো তুলে নেওয়ার পর আবার এই ক্যারেটেতে নতুন সবজি লাগিয়ে দেবো গরমের। আর দেখো বন্ধুরা, পালং শাকগুলো সব তোলা হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে। মাটিটা একটু ঝেড়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে। আর এই বেগুন গাছটা দেখো বন্ধুরা, এটা আমার আগের বছরের পুরানো বেগুন গাছ, পাতা দেখা যায়নি, প্রচুর বেগুন হয়েছে। আর এই বেগুনগুলোকে সব তুলে নেবো আজকে। আর বেগুনগুলো যদি আমি রেখে দিই এখন, তাহলে হনুমানে সব নিয়ে চলে যাবে, কারণ একটা দুটো করে ওরা প্রতিদিনই খেয়ে যাচ্ছে। আর দেখো বন্ধুরা, বেগুনগুলো বেশ ভালোই সাইজ হয়েছে, রাখলে হয়তো আরেকটু বড় হতো, কিন্তু হনুমানের জন্য রাখতে পারা যাবে না বেশি দিন, তাই জন্য ছোটতেই আমি তুলে নিই। বেগুন গাছ কিন্তু সহজে মরে না, দু বছর তিন বছরও ফল দেয়। একবার বেগুন তুলে নেওয়ার পর ডাল কাটাই ছাঁটাই করে ফের খাবার দিলে আবার ভালো বেগুন আসবে। আর দেখো বন্ধুরা, অনেকগুলোই বেগুন হয়েছে। আর এখানে অনেকগুলোই সবজি হয়ে গেছে, পালং গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর কিছুদিন রাখলে ওগুলো বীজ হয়ে যেত, কিন্তু গোটা রান্নার জন্য সব তুলে নিলাম। অনেক কিছুই সবজি হয়ে গেছে, আর বাকি সবজিগুলো কিনে নেব। আর এখানে দেখো বন্ধুরা, ধনে পাতা হয়েছে কত সুন্দর। এই ক্যারেটটা ধনে পাতা অনেকবার তুলে খাওয়া হয়ে গেছে। আর এই এইগুলো বেশ বড় বড় হয়েছে। আর একটা নতুন ফুল আজকে এই ডালিয়াটা ফুটেছে। আমার বাগানে আরো একটা নতুন ফুল তোমাদের দেখাই, চলো বন্ধুরা। এই দেখো, এইখানে যে ফুলটা দেখতে পাচ্ছ, একদম টকটকে লাল কালারের জারবেরা, আর মিনিচার ভ্যারাইটির, এটা প্রচুর ফুল দেবে। আর এই একটা আছে অরেঞ্জ কালারের, ওইটা তোমাদের আগে দেখিয়েছিলাম শর্ট ভিডিওতে, একসঙ্গে দুটো ফুটেছে। আর এখানে আছে স্ট্রবেরি আর ক্যালেন্ডুলা, এইদিকে দেখো বাঁধাকপি আছে। আর এইটা বন্ধুরা তোমরা কি গাছ জানাবে, এই যে বাঁধাকপির পাশে লাল লাল পাতা হয়েছে, ওটা কি গাছ আমি জানি না। এদিকে শসা গাছে শসা ধরে গেছে, ফুল এসে গেছে, ছোট ছোট শসাও ধরেছে। তো বন্ধুরা gardening করা কত সহজ আর ইজি ব্যাপার। যখনই ইচ্ছা হবে ছাদ বাগানে চলে আসবে টাটকা টাটকা সবজি নিতে। কত সুন্দর না আজকে গোটা রান্নার জন্য ছাদেই বাজার হয়ে গেল। আর এই ছিল আজকের হারভেস্টিং। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে একটি লাইক করে দেবে। আর নতুন বন্ধুরা যারা দেখছো এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে ও ছাদ বাগানিদের মধ্যে শেয়ার করে দেবে। আজকে দুটি ভালো দিন একসাথে পড়েছে, যেমন সরস্বতী পুজো আর আজকে তেইশে জানুয়ারি। সকলের জন্য শুভেচ্ছা রইল। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।